সিদ্ধান্ত কি? পাঁচ টুকরো ভাগো সিদ্ধান্ত নেওয়ার জন্য সবাই সিনিয়র আছে এখানে, তোমাদের থেকেও সিনিয়র এখানে আছে উপস্থিত, তারা কথা বলছে, আমাদের থেকেও তাদের জ্ঞান বেশি, জন্ম আগে তাদের।
মরণ মোড় রাজশাহীতে আবারও প্রাণঘাতী দুর্ঘটনা, এলাকাবাসী ফুঁসে ওঠা প্রতিবাদ। রাজশাহী চন্দ্রিমা থানার পাশের বারো রাস্তার মোড়, যা এখন স্থানীয়দের কাছে পরিচিত মরণ রাস্তা নামে, এখন সড়ক দুর্ঘটনা যেন এক নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। চারটি বড় রাস্তা এসে মিশেছে এই মোড়ে, অথচ সড়ক নিরাপত্তার কোনো সঠিক ব্যবস্থা নেই। মঙ্গলবার বিকেল আবারও ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনা। যাত্রীবাহী একটি বাসের ধাক্কায় গুরুতর আহত হন মোটরসাইকেলে আরোহী মোহাম্মদ আশরাফুল, যার বয়স পঁয়ত্রিশ। তিনি রাজশাহীর কাটাখালী থানার রণহাট এলাকার বাসিন্দা। বর্তমানে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শিমুল, আমরা তার মুখ থেকে শুনি।
আচ্ছা, আমি শিমুলকে একটু কথা বলার জন্য জানাচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, এখানে আমি জানি প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, সিটি সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসেছেন আমাদের আশ্বাস দিতে। আমরা যখনই এখানে কোনো কিছু ইয়ে করি, সবার আগে আমরা জানি প্রশাসনের ভাইরা আসে, ওনারা আসে, ওনারা হাত জোর করে, ওনাদের কথায় আমরা চলে আসি। আজকে ডিসি বলে ডিসি স্যার এসেছেন, উনি এসে আমাদেরকে সর্বপ্রথম রিকোয়েস্ট করেছেন যে চলে যান, কিন্তু এটা তো আমাদের কাজ না। কিন্তু যাদের কাজ তারা কিন্তু কখনো আসে না, তারা শুধু চাপিয়ে দেয় যে এ ওটা ওনারা করে দেবো প্রতিশ্রুতি। আসলে ওনারা আজকে নির্বাহী প্রকৌশলী উনি এসেছেন, উনি বলছে আসলে আমাদের হাতে নাই, হাতে কার, উনি কেন আসলো না? আজকে যদি যদি এখানে চল্লিশ হাজার মানুষ যদি বসালে যদি বিভাগীয় প্রশাসন আসে, তাহলে আমরা কালকে চল্লিশ হাজার সব এলাকার লোক নিয়ে এখানে বসে যাবো। তার মানে ইনারা গুরুত্ব দেয়নি। আমরা দেখেছি আমরা দেখেছি আমরা দুই তিনটা উদাহরণ দিই। আমরা নহাটায় দেখেছি একটা ব্রিজ হয়েছে, ব্রিজ অনেক দিনের দাবি, ব্রিজ হয় না হয় না হয় না। যেদিন একটা ট্রাক ব্রিজ ভেঙে পড়ে গেল, পরের দিন থেকে কাজ শুরু হয়ে গেল, হয় কিনা? আমরা দেখেছি কিছুদিন আগে বৈষম্য বিরোধী আন্দোলন যখন হলো, যখন ফাইনাল একটা ডেট দেওয়ার কথা, হাইকোর্ট হাইকোর্ট বিশাল একটা বড় ডেট দিল, জনগণ যখন আন্দোলন দিল, ওই ডেটকে টানে নিয়ে চলে আসলো। প্রয়োজনের তাগিদে দেখেছি আমরা খালেদা জিয়া, শেখ হাসিনার জামিন রাত এগারোটার সময় কোর্ট বসেছে। তা আমাদের এটা প্রয়োজন। আসলে উনারা এর আগে আমাদের যারা স্থানীয় দায়িত্বশীলরা ছিল, স্থানীয় প্রতিনিধি ছিল, আমাদের জনগণের দাবিকে উপেক্ষা করেছে। এরই ধারাবাহিকতা উনারা করছে। উনারা বলছে যে আমাদের আসলে কিছু না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা দেখবে।
এখানে আমরা দীর্ঘদিন ধরে সড়ক নিরাপত্তার দাবি জানিয়ে আসছি। বারবার বলা হলেও প্রশাসন থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। আজকে Riyad sir, X N sir এসেছেন। এই জায়গায় গোলচত্বর না থাকলে দুর্ঘটনা বাড়তেই থাকবে। আমরা চাই গোলচত্বর, যা আমাদের প্রাথমিক দাবি। স্পিড ব্রেকার সঠিক সমাধান নয়, বাইকাররা জানে না। গোলচত্বর হলে এই সমস্যার সমাধান হতে পারে। এই ক্ষেত্রে প্রশাসনের কোনো অবহেলা মেনে নেব না আমরা। যদি তারা আমাদের কথা না শোনে, জনগণ ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করবে। চন্দ্রিমা থানা স্যারের মন্তব্য।
রাস্তা এখন ক্লিয়ার, গোলচত্বর নির্মাণের কাজ খুবই জরুরি। আমরা সিটি কর্পোরেশনকে জানিয়ে দিয়েছি, বড় যানবাহন এবং ছোট যানবাহনের সমস্যা ফলে প্রায় দুর্ঘটনা ঘটে। বাসটি সিসি ক্যামেরার ফুটেজ অনুযায়ী শনাক্ত করার চেষ্টা চলছে। এখন শোনেন এক্সেন স্যারের মন্তব্য,
চন্দ্রিমা থানা এলাকাবাসীর পক্ষ থেকেই এক্সেন সাহেবকে আমি বলছি যে আপনি কত সংক্ষিপ্ত সময়ে যেটা বললেন টেন্ডার করা আছে, প্রশাসনিক অনুমোদন বা যে প্রসেসটা আছে, যে ওয়ার্ক অর্ডার দেওয়া যে পর্যায়ে আছে, এই বিষয়টা, এই যে সরকারি যে বিষয়টা, এটাই জনগণকে পরিষ্কার করেন যে আমার সাত দিন লাগবে, পাঁচ দিন লাগবে। আর ওনারা একটা আপনাদের একটা প্রতিনিধি দল আগামীকাল বারোটা একটার দিকে মেয়রের দায়িত্বে যিনি আছেন ওনার সাথে আপনারা আগামীকাল বারোটা এগারোটা এগারোটার দিকে যান, এগারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার দিকে আপনারা এক প্রতিনিধি দল দেখা করেন। আর এক্সেন সাহেব, আপনি ওই সরকারি যে প্রসেসটা আছে কত সংক্ষিপ্ত সময়ে করা যায় সেটা বলেন। কারণ এলাকার মানে বাংলাদেশের মানুষ কিন্তু শান্তিপ্রিয়, এই এলাকার মানুষ কিন্তু নিজেদের জন্য দাঁড়ায়। এখানে চিটাগাংয়ের মানুষ আসে, ঢাকার মানুষ আসে, খুলনার মানুষ, সারা দেশের মানুষ মারা যাচ্ছে। হ্যাঁ, এটা দেখে কারোর কিন্তু ঘরে বসে থাকাটাও ঠিক নয়। হ্যাঁ, ওনারা দাঁড়িয়েছেন, দায়িত্বটা হলো সিটি কর্পোরেশন। তো আমরা চাই না যে আর কারো প্রাণহানি হোক, কোনো হতাহতের ঘটনা এখানে ঘটুক। তো তো ইঞ্জিনিয়ার সাহেব এখানে আছেন, উনি সরকারি প্রসেসটা বলছেন যে কত সংক্ষিপ্ত সময় করা যায়। ধন্যবাদ সবাইকে।
আমরা আগামী কালকের মধ্যে স্পিড ব্রেকারের কাজ শুরু করব। হ্যাঁ, আর আপনার গোল চত্বরের বিষয়টা, এটা আমাকে মিনিমাম আঠাশ দিন সময় দিতেই হবে, এটা সরকারি প্রসেস। হ্যাঁ, এর আগে আমি কিন্তু শুরু করতে পারবো না। আগে আগে প্রতিনিধি ছিল, জনপ্রতিনিধি ছিল, ওনারা বলে দিত, পরের দিনই কাজ শুরু হয়ে যেত। এখন প্রতিনিধি নাই, এখন আমাকে নিয়মের মধ্যেই আমাকে কাজ করতে হবে এবং সরকারি নিয়ম আঠাশ দিন।
যিনি সিটি কর্পোরেশনের প্রকৌশল বিভাগের দায়িত্বে আছেন। আমরা আগামীকাল থেকেই স্পিড ব্রেকারের কাজ শুরু করব, তবে গোলচত্বর নির্মাণের জন্য সরকারি নিয়ম অনুযায়ী আঠাশ দিন সময় লাগবে। এর আগে আমরা কাজ শুরু করতে পারবো না, এটি সরকারি প্রক্রিয়া। তবে আমরা দ্রুত কাজ শুরু করার প্রস্তুতি নিয়েছি। এলাকাবাসী আবারও দাবি নিয়ে উত্তেজিত হয়ে ওঠে। আমরা আর কোনো মৃত্যুর ঘটনা দেখতে চাই না। এটি শুধু আমাদের নয়, গোটা রাজশাহীর সড়ক নিরাপত্তার দাবি। আপনারা এতক্ষণ দেখছিলেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে।